হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই ইজি একটি করলা ভাজি রেসিপি। প্রথমে একটি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ নিয়ে নিব। পেঁয়াজ দেওয়ার পর তেল দিয়ে দিব। এরপর তেলটি গরম হয়ে আসার পর পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। যখন পেঁয়াজটা ভালো মতন ভাজা ভাজা হয়ে আসবে তখন তার মধ্যে মরিচ দিয়ে দিব। মরিচ আপনারা নিজেদের স্বাদ পরিমাণ দেবেন। এরপর এর মধ্যে দিয়ে দিব আগের থেকে ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে ভালো মতন নাড়াচাড়া করে পরের মধ্যে লবণ দিয়ে দিব। এরপর ভালোভাবে সব কিছু মিক্স করে নিব। সব কিছু ভালোভাবে মিক্স হয়ে যাওয়ার পর এর মধ্যে অ্যাড করব মিহি মিহি করে কাটা করলা এবং অল্প আলু। আপনারা চাইলেই নিজেদের মতন করলাটা কেটে নিতে পারেন এবং আলু না দিলেও হবে। এরপর সুন্দরভাবে মিডিয়াম আঁচে একে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিব এবং রেডি হয়ে যাবে আমাদের করলা ভাজি। আশা করছি আপনারা এই রেসিপিটি ট্রাই করবেন এবং আমাকে ফিডব্যাক অবশ্যই দিবেন। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন। আজকের জন্য একটু কি, বাই বাই।